আমরা সবাই তাকে চিনি ভারতের শ্রেষ্ঠ বীর হিসেবে, কিন্তু ইউনিফর্মের আড়ালে লুকিয়েছিল এক আধ্যাত্মিক সাধক আর এক অন্তহীন কবির মন। আজ আমি আপনাদের শোনাবো নেতাজি সুভাষচন্দ্র বসুর এমন কিছু অপ্রকাশিত দর্শনের কথা, যা আজও আমাদের রক্তে শিহরণ জাগায়। তো গল্পের নাম হচ্ছে নেতাজির অজানা তেজ। চলুন শুরু করা যাক। যে বীরের পকেটে গীতা আর বুকে ছিল দেশপ্রেমের গান, সিভিল সার্ভিস তুচ্ছ করে যে সঁপেছিল নিজের প্রাণ, আধ্যাত্মিক এক সাধক তিনি, নিভূতে যার কাব্যগাথা, বন্দিশালায় ডায়েরির পাতায় লিখতেন মুক্তির রূপকথা। তিনি বলতেন, বিপদের চোখে চোখ রেখে যে জন হাসে, প্রকৃত অমৃতের জয় তিলক কেবলই তারই কপালে আসে। দাসত্বের শিকল পায়ে দিয়ে কভু বাঁচে না আত্মমানি, অন্যায়ের সাথে আপোষ করায় শ্রেষ্ঠ পাপে তারই বাণী। রক্ত দিলে তবেই মেলে স্বাধীনতার খাঁটি স্বাদ, এই মন্ত্রেই ভেঙেছিলেন তিনি সাম্রাজ্যবাদের সব বিষাদ। একতা, বিশ্বাস আর কোরবানি ফৌজের এই ছিল মূল সুর, যার হুঙ্কারে কেঁপেছিল ওই ব্রিটিশ সিংহাসন বহুদূর। স্মৃতি তখনই মধুর হয় যখন মিশে থাকে ত্যাগের রক্ত, তিনিই তো সেই দেশ নায়ক যার ভারতবাসী আজীবন ভক্ত। সংগ্রামই যার সার্থকতা, লড়াই যার শেষ নিঃশ্বাস, নেতাজি মানেই আজও শক্তি, বাঙালির চিরন্তন বিশ্বাস। তো বন্ধুরা, নেতাজি শুধু ইতিহাস নন, তিনি আমাদের প্রতি মুহূর্তের অনুপ্রেরণা। তার এই তেজ যদি আমাদের হৃদয়ে পৌঁছায়, তবে ভিডিওটি শেয়ার করে অন্যকেও উৎসাহিত করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।